মানুষের জীবনের সবচেয়ে খারাপ সময়গুলোর মধ্যে অন্যতম হচ্ছে যখন সে কারো কথায় বা কাজে মানসিকভাবে আঘাত পায়। সে সময় নিজেকে অসম্মানিত এবং উপেক্ষিত মনে হয়। এই ধরনের মনোবেদনকালে শুভাকাঙ্ক্ষী, পরিবারের সদস্য বা বন্ধুরা সাধারণত পরামর্শ দেয় সব ভুলে সামনের দিকে এগিয়ে যেতে হবে। বিষয়টি কঠিন হলেও আসলে এটি সবচেয়ে ভালো একটি পরামর্শ। যখন কেউ আপনাকে কষ্ট দেবে তখন যা বলবেন এবং যা করবেন তা আপনার মাথায় রেখে সেটা বলতে হবে এবং করতে হবে। যে আঘাত করেছে তার কাছ থেকে দূরে থাকুন। এমন মানুষদের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করা উচিত যারা আপনার অনুভূতিতে আঘাত করে। যতক্ষণ আপনি এমন মানুষের কাছ থেকে দূরে থাকবেন ততক্ষণ তাদের নেতিবাচকতা আপনার উপর প্রভাব ফেলবে না। এইসব মানুষকে এড়িয়ে যাওয়ার মাধ্যমে তাদের সঙ্গে নতুন করে দ্বন্দ্ব সৃষ্টি হওয়ার আর সুযোগ হবে না। আপনাকে আঘাত দেওয়া ব্যক্তিটি যদি আপনার জন্য বিশেষ কেউ হয়ে থাকে, তাহলে দুজনের মধ্যে কিছুদিনের দূরত্ব তৈরি হলে তা অযথা বিবাদ এড়াতেও সাহায্য করবে। অতীতকে দূরে রাখুন এবং বর্তমান নিয়ে বাঁচার চেষ্টা করুন। অতীতের কোনো ঘটনা বা আঘাত যেন আপনার বর্তমানকে নিয়ন্ত্রণ করতে না পারে। সময়ের সঙ্গে সঙ্গে আপনাকে এইসব বিষয় অতিক্রম করে যেতে হবে। আপনি যদি সবসময় অতীতের ভুলগুলোর কথা ভাবতে থাকেন কিংবা কে কবে আপনাকে আঘাত দিয়েছিল তা যদি মনে করতে থাকেন প্রতিনিয়ত, তাহলে কখনোই বর্তমান সময়কে উপভোগ করতে পারবেন না। তার চেয়ে বরং জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলোর দিকে মনোযোগ দেওয়ার চেষ্টা করুন। ভবিষ্যতের সম্ভাবনাগুলোর দিকে ভালোভাবে তাকান। আপনার লক্ষ্য নির্ধারণ করুন এবং সেই দিকে ফোকাস দিন এবং সেই দিকে চলতে থাকুন। প্রতিকূল সময়ে মানসিক চাপ সামলাতে আপনাকে যা করতে হবে তা অবশ্যই খেয়াল মোতাবেক করতে হবে। আপনার দৃষ্টি, আপনার চলাফেরা প্রতিটি ক্ষেত্রে আপনাকে মনোযোগ দিয়ে চলতে হবে এবং কি সেই অনুযায়ী কাজ করতে হবে। কখনো নিজেকে দোষারোপ করা যাবে না। নিজেকে দোষারোপ করা একেবারেই বন্ধ করতে হবে। নিজেকে কখনোই ছোট ভাববেন না। যে কোনো খারাপ কাজ, ঘটনার জন্য আপনি একাই দায়ী নন। একজন মানুষ দিয়ে তো আর কোনো সম্পর্ক পরিপূর্ণ হয় না। এটি সুন্দরভাবে চালিয়ে নেওয়ার দায়িত্ব উভয় পক্ষের। যখন কেউ আপনার মনে আঘাত দেয়, ভেবে নেবেন না যে আপনারই পুরোটাই ভুল। হতে পারে যে অপর পক্ষের মানুষটি আপনার জন্য সঠিক ছিল না। আবার কখনো আপনিও ভুল হতে পারেন। সেক্ষেত্রে নিজের দোষ স্বীকার করে নেওয়াই ভালো। অনিচ্ছা সত্ত্বেও সম্পর্ক এগিয়ে নেওয়ার চেয়ে দুজনের দুদিকে চলে যাওয়াই যথেষ্ট ভালো হবে।
অন্যের দৃষ্টিভঙ্গিও বোঝার চেষ্টা করতে হবে। যখন কারো সামনে আপনার নিজেকে ছোট বলে মনে হবে, তখন খেয়াল করে দেখুন যে এই ভাবনার উৎস কোথায়। অর্থাৎ খুঁজে বের করুন যে আপনার কি বুঝতে ভুল হচ্ছে, নাকি সামনের ব্যক্তি ইচ্ছা করেই আপনাকে নিচু বোধ করাচ্ছে। যতক্ষণ পর্যন্ত আপনি সঠিক কারণটি ধরতে না পারেন, ভেতরে ভেতরে আপনি ততক্ষণ কষ্ট পেতেই থাকবেন। হতে পারে ওই ব্যক্তি আপনাকে আঘাত করার মতো কিছুই বলেননি, বরং আপনি নিজেই মনে মনে ভেবে নিয়েছেন যে সে আপনাকে ছোট বা আঘাত করা হচ্ছে। নিজের প্রতি বিশ্বাস রাখুন। ততক্ষণ পর্যন্ত কেউ আপনাকে আঘাত করতে পারবে না যতক্ষণ না আপনি ভেতর থেকে তা অনুভব করছেন। অন্য কারোর রাগের কারণে নিজের মানসিক শান্তি নষ্ট হতে দেবেন না। যেহেতু কেউ আপনাকে তৈরি করতে পারবে না, তাই কেউ যেন আপনাকে ভাঙতেও না পারে সেই দিকে খেয়াল রাখবেন। যখন কেউ আপনাকে আঘাত দেয় তখন শান্ত থাকুন, নিজের উপর বিশ্বাস রাখুন। আপনি যা করতে ভালোবাসেন, যা করতে চান সেটাই করুন, প্রতিশোধ নয়। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যখন কেউ অন্যকে অপমান করে তখন অপর ব্যক্তিটি হন্যে হয়ে এই অপমানের জবাব দেওয়ার সুযোগ খুঁজতে থাকে। এটা ভুল। নিজের শক্তিকে নেতিবাচক খাতে খরচ করবেন না, বরং নিজের শক্তি ও সময় বিনিয়োগ করুন উৎপাদনশীল কাজে। ইতিবাচক মানসিকতা ধরে রাখুন, অন্যকে হারিয়ে দিতে নয়। শান্ত থেকে নিজের জন্য কাজ করতে থাকুন। আঘাতের অনুভূতি জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। এটা কাটিয়ে উঠতে না পারলে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। আপনার উচিত এইসবকে জীবন থেকে ঝেড়ে ফেলা এবং পুরনো ঘটনা ভুলে যাওয়া। বরং জীবনের ইতিবাচক দিকগুলো খুঁজে বের করুন এবং ইতিবাচক মানসিকতার মানুষদের সঙ্গে থাকুন। সবাইকে একই রকম ভাববেন না। প্রত্যেকের জীবনেই কঠিন সময় আসে। জীবনের সমস্যা থেকে কোনো মানুষই মুক্ত নয়। তাই এটা ভেবে নেবেন না যে কখনো আপনার জীবন একেবারে নিখুঁত হয়ে যাবে। সেই সঙ্গে কারো সাথে খুব সহজেই নিজেকে জড়িয়ে ফেলবেন না, যতক্ষণ পর্যন্ত না আপনি সেই ব্যক্তিকে বা তার আচরণকে ভালোভাবে বুঝতে না পারবেন, তার সঙ্গে জড়াবেন না। অন্যের আচরণ বা চরিত্র বুঝতে না পেরে হুট করে জড়িয়ে গেলে সেটা দিন শেষে আপনাকে আঘাত দেবে। কাকে মনে রাখতে হবে আর কাকে ভুলে যেতে হবে এটা বুঝতে পারলে জীবন অনেক সহজ হয়ে যাবে।